এত দূরো না মানিল মুফলেশ তোমরা কে চেনো যে কে তোমাদের মধ্যে সব বেশি সর্বহারা একবার নিঃস্ব তখন সাহাবীরা যেহেতু মুফলের শব্দ বুঝেন নবী সরসনকে বলছেন যে আরসুর আল্লা ইন্ন আল আইন আল মুফলেস ও মাল্লা দিরহাম আল্লাহুয়ালা মাতা মুফলেশ সর্বহারা নিঃস্ব ওই ব্যক্তি যার না একটা দিরহাম টাকা আছে না ওয়ালা মাতা না কোনো মাল সামান আছে বাড়িতে কোনো মাল সামানও আসবা আসবাবপত্রও নেই আর কোনো টাকা পয়সা নেই

চোহিয়া কি দে না ও সেয়া রোজাতে কোনো ঘাটতি নেই ও জাকাত জাঁকাতও দিয়েছে এমন নয় যে এমন বখুল যে জাকাত দেয়নি না জাকাত দিয়েছে কিন্তু তার সাথে এতি কাঁদ সাতা একে গাল দিয়েছে হ্যাঁ ওদারা বাহাজা একে মেরেছে ও সাফা কাতা মাহাজা কেউ খুন করেছে হ্যাঁ আর কেউ কি করেছে হ্যাঁ কাজা ফাহাজা মিথ্যপো বাদ দিয়েছে এইভাবে বিভিন্ন রকমের ওয়াকালামাল হাজা কেউ টাকা পয়সা বেইমানি করেছে ধার নিয়ে দেয়নি অথবা টাকা পয়সা বেইমানি করেছে আমানত করেছে আর তার পার্টনারশিপে ব্যবসা করতে গিয়ে নয় করেছে আজকাল বড় বড় সাথে পার্টনারশিপ ব্যবসা করেন আর তারপরে শেষ রেজাল্টটা দেখেন যে কি তামাশা করে যার হাতে হিসাব নেই কাজ তার কোনো লস নেই শুধু লস দেখাবে আপনাকে ভাই লস আর লস লস আর লস সব গেল সব গেল লস আর লস আউজবিল্লা আউজবিল্লা এইরকম লোকদেরকে চিনি। চেনি যে পবিত্র জায়গায় সৌদি আরবে থাকে এমনকি মক্কা তো থাকে এমনকি মদিনাই থাকে সব হান মানুষের লাখ লাখ টাকা বেমানি করে চলে গেছে দেশে অথবা এখানে বেমানি করে বসে আছে সব লস যারা শেয়ার্স সাথে তাদের শুধু লস আল্লাহ লস আল্লাহস ওর কোনো লস নেই কেমতের দিনে বুঝবে সর্বহারাম মুফলেস হয়ে সেই দিন হাজির হবে নিশ্চয়ই হাজির হবে যখন এত হক নষ্ট করে আল্লাহর সামনে মাঠে হাজির হয়েছে আল্লাহ কি করবেন। সব আসবে দাবিদাররা আল্লাহ আমাকে মেরেছে আল্লাহ আমাকে গাল দিয়েছে আল্লাহ আমাকে খুন করেছে আল্লাহ আমার মান সম্মান নষ্ট করেছে মিথ্যা বাদ দিয়েছে আল্লাহ আমার সাথে এই করেছে আল্লাহ আমার বেঈমানি করেছে টাকা পয়সা বেঈমানি করেছে ধার নিয়ে দেয়নি ফাইউ তাহা জামিন হাসানাতহি দিয়ে তখন পেমেন্ট তখন আর টাকা পয়সা থাকবে না একে নেকি দেওয়া হলো ওকে নেকি দেওয়া হলো নেই যা এরা জাহান নামে যাচ্ছিল কিন্তু কিছু নেকি কমে যাওয়ার কারণে ওই নেকিটা পেয়ে গেল যে দুনিয়াতে ধার কর্জা দিয়েছিল বা যে শিকার হয়েছিল এখানে যে নেকিটা পরের পেয়ে গেল ও তো জানা চলে গেল ওরা যারা জাহান্নামের আসামি কিছু দিনের ছিল একবারে চিরস্থায়ী জাহান্নামে মাপ পাবে না জানা কাফের মুশেখ হয়ে পড়েছে কিন্তু মুসলিম ফাসেক ছিল পাপি ছিল কিছুদিনে সাজা শাস্তি হয়তো বেঁচে গেল দুনিয়াতে জুলমের শিকার হওয়ার কারণে পরেন নাকি পেয়ে জান্নাত পেয়ে গেল সেখানে তারপরে নেকি দিতে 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 নেকির ব্যালেন্স শেষ হয়ে গেল শেষখানে আর কিছু লোকের আসছে আল্লাহ এ তো আমার হক নষ্ট করেছে এই তো আমার জুলম করেছে টাকা পয়সা বেমানি করেছে যার যে অভিযোগ তার বিরুদ্ধে বলবে আল্লাহ বলবে যে নেকি দেখো বলছে ফেরেস্তা বলছে নেকি তো নেই নেকি সব শেষ হয়ে গেছে শেষ তাহলে কি করা হবে তখন ওই লোকগুলিকে জিজ্ঞাসা করা হবে যারা অভিযোগ করতে এসেছে কেস নিয়ে এসেছে যে তোমাদের গুনা আছে বলছে আল্লাহ আমাদের গুনা আছে গুনার কারণে জাহান্নামে যেতে হচ্ছে আমাদেরকে বোঝা তোমাদের গুনাগুলি এর উপরে চাপিয়ে দাও এর আমল আমাদের চাপিয়ে দাও তোমার তো রেহা তাহলেই হে গুনাগুলি চাপিয়ে দাও ফাতরে হাফিনার এত নেকি নামাজ রোজা হজ জাকাত এত কিছু নিয়ে যাওয়ার পরে সোম্মাতরে হাফিনার জাহান নামে ফেলে দেওয়া হবে এই ব্যক্তিকে কোনো কাজে আসবে না সহিয়াকি দেখ কোনো কাজে আসবে না পাঁচ হক্ত নামাজ কোনো কাজে আসবে না এই দাড়ি আর মুসল্লি হও আর তাহাজ্জু আর তারাবি আর রমজানের রোজা এসব কোনো কাজে আসবে না যদি আপনার মানুষের হক ঠিক না রাখতে পারেন সুতরাং আল্লাহর হকের সাথে সাথে মানুষের হকের ক্ষেত্রে সজাগ হবেন আল্লাহ যেন তৌফিক দান চেষ্টা করবেন কারো কাছে ধার করজা নেব না আল্লাহর ভরসা আল্লাহ তুমি আমাকে শক্তি দাও আমার বাড়ি করতে হবে আল্লাহ শক্তি দাও একটু একটু করে উঠাও আমাদের সে গরিবেরা কিন্তু ইট উঠিয়ে বাড়ি করছে আজকাল গরিবেরও কি করছে এই বছর উঠালো দুই হাত তিন হাত উঠালো বা ওয়ালটা উঠিয়ে রেখে দিল আর তারপরে টিন কিনলো এইভাবে তারপরে তখন চেষ্টা করলো চল একটা ঘরকে আচ্ছা ঢালাই করি ছাদ করি আর এইভাবে করে আর না আগে থেকে স্বপ্ন আছে একটা রুম তৈরি করার পয়সা আর তার বিশাল আপনি কয়তলা ফাউন্ডেশন দিয়ে বসেছেন আর ভাবছে এদিক থেকে ওই দিক থেকে ওই দিক থেকে টানির হ্যাঁ ধার করজা এই সেই করে আর বাড়িঘর করে এমন আপনি টেনশন আর দুশ্চিন্তে পড়ে গেছেন আর সামলাইতে পারছেন না হতে পারে এই অবস্থায় মরে গেলেন কি অবস্থাটা হবে আপনার কেন এত বড় বড় কেন স্বপ্ন আল্লাহ বুঝার তফিক দান করেন সংশোধনে তফিক দান করেন অল্পতে আল্লাহ পরিতুষ্টি যেন দান করেন রোজিতে আল্লাহ বরকত দান করেন এরকম আরো তিনি আলোচনার ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন